নমস্কার, Bangla serial সমাচারে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত, আর তারই সাথে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদেরকে অনেক ধন্যবাদ যে আমাদের নতুন ধারাবাহিকগুলোর সাথে থাকার জন্য। এইভাবেই তোমরা আমাদের পাশে থাকো আর পরশুরাম দেখতে থাকো। পরশুরামের আজকের পর্বে শুরুতেই আরাধ্যা তার শাশুড়ি মাকে ফোন করেছে। ফোন করে বলছে যে সমস্ত ঝগড়া বিবাদ, সমস্ত মন কষাকষি যা হয়েছে এত বছর ধরে সবকিছু মিটিয়ে নিয়ে সে যাতে তার শ্বশুর বাড়িতে, মানে তার স্বামীর বাড়িতে ফেরে, তাই বলছে। তো তখন তার শাশুড়ি মা বলছেন, মানে কর্ণের স্ত্রী লহরী চ্যাটার্জি বলছে যে সে আমি ফিরতেই পারি, কিন্তু তাতে কোনো লাভ হবে না। তার কারণ কর্ণ চ্যাটার্জির ছেলে কবির চ্যাটার্জি তার মায়ের মতো হয়ে উঠতে পারেনি, সে তার বাবার মতোই রয়ে গেছে। তখন কবিরের বউ বলছে, আরাধ্যা আপনি চিন্তা করবেন মা, চিন্তা করবেন না মা, ও বদলে যাবে, আপনি আসুন শুধু, আপনার খুব প্রয়োজন, ও ঠিক বদলে যাবে। তো এইভাবে বলছে। তো লহরী চ্যাটার্জি কোনো ক্রমে রাজি হয়, আর এরপরে তারা কথাবার্তা হয়ে গেলে ফোনটা রাখে। এরপরে তারা ডিসাইড করে যে কবির তো বেল পাচ্ছে, সেখানে যাবে। তো সেখানে যাওয়ার জন্য আরাধ্যা সাথে পেয়েছে আয়ুষীকে আর তার মাকে। তো তারা বেরোচ্ছে। এবার যাওয়ার সময় জিৎ মুখার্জিকে বলছে, কি ব্যাপার ড্যাডি, তুমি যাবে না? জিৎ মুখার্জি বলছে, না যাবে না, যাবো না আমি, তোরা যা। তখন বলছে কেন যাবে না? তখন নন্দিনী বলছে, আসলে যে সর্বনাশটা হতে চলেছে সেটা আমরা যেমন বুঝতে পেরেছি তেমন কাকাইও বুঝতে পেরেছে, কিন্তু তুই বুঝতে পারছিস না, সেই কারণেই। জিৎ মুখার্জি বলছে যে আমি আমার মেয়ের সর্বনাশ নিজের চোখে দেখতে পারবো না, তাই আমি যাব না। তো আরাধ্যার রাগ হয়, স্বাভাবিক। আচ্ছা ঠিক আছে, যেও না তুমি, এই বলে যখন বেরোচ্ছে তখন তো ওরা যাওয়ার সময় সেখানে প্রার্থনা এসে বলছে যে একটা নিউজ শুনেছিস যে ড্যাডি কিন্তু তোর সাথে তোর বরের বেল হওয়াতে ওখানে যাবে না, কিন্তু তার নাতি নাতনিদের জন্য প্রচুর বাজি কিনে রেখেছে, সেখানে মানে কালী পুজো সেলিব্রেট করবে। বলে কি বলছিস? বলে হ্যাঁ। তখন প্রাচী বলছে সেটাই তো হওয়া উচিত, এটা আবার ভুল কি আছে? জিৎ মুখার্জি বলছে এটাই করা উচিত, এই বয়সে এসে আমার এরকমটাই হওয়া উচিত, এরকমটাই করা উচিত। তখন আরাধ্যা বলছে খুব ভালো ড্যাডি, thank you, এই বলে বেরিয়ে পড়ে। এরপর নন্দিনী বলছে জানো তো কাকাই, আমার না তোমার জন্য আর ড্যাডির জন্য সত্যি কথা বলতে খুব ভয় হচ্ছে, কারণ যেভাবে লেখালেখি হচ্ছে এই কেসটা অনেক দূর যাবে, যার ফল কিন্তু ভয়ঙ্কর হবে। আমি জানি না যে তোমরা কর্ণ চ্যাটার্জির সাথে এই বিজনেসে কতটা যুক্ত, কিভাবে যুক্ত, আমি কিচ্ছু জানি না, কিন্তু বিশ্বাস করো আমার না খুব চিন্তা হচ্ছে তোমাদেরকে নিয়ে, খুব ভয় হচ্ছে। জিৎ মুখার্জি বলছে আমি জানি যে আমরা ধীরে ধীরে চোরাবালিতে ডুবছি, আর এই পরিস্থিতি থেকে একমাত্র একজনই আমাদের বাঁচাতে পারে, সেটা হচ্ছে আমার তটিনী।
ওদিকে দেখা যাচ্ছে স্পেশাল ব্রাঞ্চে পরশুরামদের যে হেড স্যার যিনি, উনি ওনার সাথে সবাই মিলে কথা বলছে। পরশুরাম, সৌরভ, মায়া, বলরাম সবাই সেখানে আছে। তো উনি বলছেন, দেখলে তো এটা প্রমাণ হয়ে গেল যে তোমাদের থেকেও ওই শিখিনি বেশি চালাক। তোমরা ওর মুখ থেকে কথা বলাতে চাইছিলে না, ও উল্টে তোমাদেরকে টোপ দিয়ে পরশুরামকে মারার প্ল্যান করে ফেললো। ভাবতে পারছো তোমরা সবকটা এক অপদার্থ। পরশুরাম বলছে, আমরা বোকা নই স্যার, আমরা কেউ বোকা নই। আমি জানতাম যে ও আমাকে মারার প্ল্যান করেছে, কারণ এর আগেও বহুবার এই প্ল্যানও আমার সাথে করেছে। তাই আপনি চিন্তা করবেন না, আমরা ঠিক পারবো। তো ওদের স্যার কিন্তু খুব রেগে গেছে, কিচ্ছু পারবে না তোমরা করতে। সৌরভ, মায়া, যাও তটিনীকে তুলে নিয়ে এসো, প্রয়োজন পড়লে ফোর্স নিয়ে যাও, ওকে নিয়ে এসে ইন্টারোগেট করো, জেরা করো ওকে। পরশুরাম বলছে, প্লিজ স্যার, অন্ততপক্ষে শীতল আর আমার বিয়ের দিন পর্যন্ত আপনি দাঁড়িয়ে যান, দুটো দিন, জাস্ট দুটো দিন। তারপর যদি আমি ওর মুখ থেকে সত্যিটা বের করতে না পারি তাহলে আপনি যা বলবেন তাই। যদি মনে করেন তটিনীকে তুলে নিয়ে আসবেন, আমি আপনাকে আটকাবো না। প্রয়োজন পড়লে আমি রিজাইন দিয়ে দেবো স্যার, ডিপার্টমেন্টে আমি আর থাকবো না। তখন তাদের স্যার বলছে, তুমি জানো তুমি কি বলছো? বলে, আমি খুব ভালো করেই জানি স্যার আমি কি বলছি, তবে আপনি আমাকে একটু বিশ্বাস করুন। বলছে, ঠিক আছে, করলাম বিশ্বাস। মায়ারাও বলছে, প্লিজ স্যার একটা চান্স দিন। তাই বলছে, দিলাম একটা চান্স, কিন্তু এই চান্সটা যদি হাতছাড়া হয় তোমার কিন্তু দুদিকই যাবে, তুমি আর তটিনী দুজনই কিন্তু মরবে। এই বলে স্যার বেরিয়ে যান। এদিকে পরশুরাম ভাবছে, আর তখন সৌরভ এসে বলছে যে তুই পারবি না পরশুরাম, মেয়েটা ডেঞ্জারাস, তুই পারবি না ওর মুখ থেকে কথা বের করতে, তার চেয়ে বরঞ্চ আমি যাই তটিনীকে অ্যারেস্ট করে আনি। আর পরশুরাম এমন রেগে যায়, সৌরভ বলে চিৎকার করে তার কলার ধরে ফেলে। সৌরভ বলছে, কলারটা ছাড় পরশুরাম, তুই আমাকে চিনিস না। পরশুরাম বলছে, তুই আমাকে চিনিস না, আমার যদি হাত ওঠে না তাহলে তুই এখানে আস্ত থাকবি না। তটিনী লাট্টু পিকোকে যে টাচ করবে তাকে আমি কিন্তু একদম ছেড়ে কথা বলবো না, তাই বলছে। দিয়ে আবারও বলছে, বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরাম, তার হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার হলো প্রহারার চেম্বার, কথাটা মনে রাখিস। এই বলে কলারটা ছাড়ে আর হালকা করে একটা ধাক্কা দেয়। সৌরভ চুপ করে থাকে, আর বলরাম মায়া সবার দিকে তাকায় আর ওখান থেকে চলে যায়। শিগগিরই ফোন করেছে, ফোন করে বলছে যে সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তুমি শুধু সাজগোজ করে চলে আসবে বিয়ে করতে, এটাই তো আমি চেয়েছিলাম তোমাকে বিয়ে করতে। তখন পরশুরাম বলছে, কোনো কথা না বলে তোমার কটা পাসপোর্ট আছে? সেখানে শুনে অবাক, মানে? বলে বলো না তোমার কটা পাসপোর্ট আছে? ঘাবড়ে গেছে শীতল, বলছে যে মানেটা কি? বলে না আসলে শোনো, বিয়ে তো আমি করতে আসবো, কিন্তু কাকপক্ষীতেও যাতে টের না পায়। বলছে হ্যাঁ তাই হবে।
এ বলে ফোনটা রেখে দেয় দুজনেই। শীতল বলছে এসো না, কেউ জানবে না, কেউ আসবেও না, শুধু তটিনী আসবে, এই বলে হাসছে। তারপরে হঠাৎ করে মাথায় আসে পাসপোর্টের কথা কেন বলল পরশুরাম, এটা নিয়ে চিন্তায় পড়ে। ওদিকে পরশুরাম বলরামকে আর মায়াকে বলছে ইমিডিয়েট সমস্ত এয়ারলাইন্সে খোঁজ নিতে। যেদিন পরশুরামের সাথে শীতল বিয়ে করবে ঠিক করেছে, সেদিন শীতল বা শিখিনীর নামে কোনো টিকিট বুক হয়েছে কিনা এটা ইমিডিয়েট খোঁজ নিতে বলে। মায়া সেই খোঁজ নিতে চলে যায়। বলরাম বলছে পরশুরামকে, আমি জানি তুই পারবি, তুই ঠিক পারবি আর তুই পারবি। তখন পরশুরাম বলছে পারতে তো আমাকে হবেই, যে করেই হোক, চ গিয়ে বরঞ্চ এগরোল খেয়ে আসি উইথ টমেটো সস। দুজনে হাসতে থাকে আর চলে যায় এগরোল খেতে। এদিকে দেখা যাচ্ছে শিবপ্রসাদের বাড়িতে, মানে তটিনীর বাড়িতে ছেলে মেয়েগুলো লাট্টু গিটার বাজাচ্ছে, খেলনা গিটার, আর পিকো ডান্স করছে ওই ঝুমকা হোয়াট ঝুমকা এই গানে। তো একদম সুন্দর নাচ করে যাচ্ছে। এবার তার মা আসে, হাততালি দিচ্ছে, বাহ বাবা দারুণ, খুব সুন্দর, দারুণ ব্যাপার, পড়াশোনা তো সব লাটে উঠেছে, খুব ভালো। বলে মাম্মি এখন তো হলিডে চলছে। বলে হ্যাঁ তাই তো, হলিডে চলছে তো, আর পড়াশোনা করে কি হবে, তারপর স্কুল খুললে যে ইউনিট টেস্টটা হবে সেখানে বড় বড় গোল্লা নিয়ে আসবে, এইভাবে বলছে। তো বলছে যে না, তার মাম্মি বলছে তোরা খালি হোয়াট ঝুমকা হোয়াট ঝুমকা, আচ্ছা তোরা কোনো বাংলা গান জানিস না? লাট্টু বলছে না মাম্মি আমরা তো বাংলা গান জানি না। বলে হ্যাঁ, না জানিস বাংলা গান, না জানিস বাংলা ভাষা, না মানে সঙ্গীত, না বাংলা উপন্যাস, কিচ্ছু জানিস না তোরা। তোদের এখনকার যে জেনারেশনটা না, সেটা একদম রসাতলে যাচ্ছে। পিকো বলছে মাম্মি একটা বাংলা গান শিখিয়ে দিও না কালকে। বলে আচ্ছা শিখিয়ে দেবো। লাট্টু বলছে কি করবো বলো তো মাম্মি, সবখানে তো হিন্দি গান, বাইরে পুজো প্যান্ডেলে হিন্দি গান চলছে, দেখো এখন মাইকেও হিন্দি গান বাজছে, বাড়িতে টিভি খুলবো হিন্দি গান চলছে, তাহলে আমরা কি করবো বলো তো মাম্মি? আর এদিকে পিকো বলছে মাম্মি what is উপন্যাস? বলে এই চুপ কর তো তুই, what is উপন্যাস। আর লাট্টুকে বলছে ঠিকই তো, কি আর করবি তোরা, সবখানে তো হিন্দি শুনছিস। তখন পিকো কিন্তু বায়না ধরে যে মাম্মি একটা হিন্দি গান শোনাও না আমাদের, প্লিজ শোনাও না। এই নিয়ে দুজনেই বায়না করতে শুরু করেছে চিৎকার করে। তখন তটিনী বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে শোনাচ্ছি শোনাচ্ছি। তো তটিনী এবার তাদেরকে গান শোনাচ্ছে। আর তখন পরশুরাম আসে, এসে নিয়ে বলছে বাবা দারুণ দারুণ দারুণ, এই বলে হাততালি দিচ্ছে। বলছে তোদের মাম্মির এই গান শুনেই তো আমি তার প্রেমে পড়ে গেছিলাম। তটিনী তখন গেছে, এই তুমি বাচ্চাদের সামনে কি বলছো বলো তো? তখন লাট্টু বলছে আমি জানি প্রেম কি। পিকো বলছে, বলে হ্যাঁ তোরা জানবি তো। লাট্টু বলছে ওই যে অমুক মানে পাশাপাশি ফ্যামিলিগুলোর কথা বলছে, যে কাকলি আন্টি আছে আর ওই আঙ্কেল, তাদের মেয়ে আর মৃণাল আঙ্কেলের ছেলে, ওই তাদের মধ্যে কি একটা আছে গো, সবাই বলা বলি করছিল। তটিনী বলছে কি? বলে ওই যে প্রেম। তটিনী বলছে তবে রে খুব পেকেছিস তোরা না, দাঁড়া দেখাচ্ছি মজা, এইভাবে বলছে। এরপরে পরশুরাম বাজারে ব্যাগটা ধরিয়ে দেয় তটিনীর হাতে। তটিনী বলছে এত কিছু তুমি কি এনেছো? বলে ও কিছু না, আসার সময় দেখলাম ইলিশ মাছ, ব্যাস নিয়ে ফেলেছি। বলে এ বাবা এ তো অনেক দাম, তুমি কেন এখন এত টাকা খরচা করছো বলো তো?
বলে ও সব ম্যানেজ হয়ে যাবে, সব ম্যানেজ হয়ে যাবে। গরম গরম মুসুর ডাল, তার সাথে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর ভাপা, ওহ জমে যাবে। ওইটা শুনে তো একদম লাট্টু করে সেই মজা। লাট্টু তো বিশেষ করে একেবারে মুখ চোখের অঙ্গি ভঙ্গি এমন করছে যেন তার সেই মজা, এখন থেকে অনুভূতি নিচ্ছে আর কি সেই খাওয়াটার। তো তটিনীকে বলছে ভাপাটা আমি রান্না করব। তটিনী বলছে কোনো দরকার নেই, আমি করব। বলে দেখো তোমার হাতের ব্যথা এখনো সারেনি। বলে তাতে কি হয়েছে, মেয়েদের কচ্ছপের জান, বুঝেছো, কিচ্ছু হবে না এত সহজে। তখন তাদের মেয়ে বলছে, পা what is কচ্ছপের জান? বলে মারে একটু শোন, বলছি একটু বাঙালি হ না, একটু বেশি না, একটু বাঙালি হ, তোদের অ্যাংলো না না সরি বাঙালি মায়ের একটু বাঙালি সন্তান হ। এরপরে তটিনী বাজারে ব্যাগটা নেওয়ার জন্য লাট্টুকে ডাকে, লাট্টু চলে যায়। আর এদিকে পিকো বলছে তার পাকে, তার পায়ের সাথে নাকি তার কি কথা আছে। পিকো কিন্তু তার পাকে সেই তার মা যে জুয়েলারি শপে ফোন করেছিল সেই ব্যাপারটা বলে দেয় যে যেন এরকম ব্যাপার, মা ফোন করেছিল, জানতে পেরেছি ওখানে তুমি গয়নাটা দাওনি, তো আমি তোমাকে লায়ার বলেছিলাম কিন্তু মা আমাকে খুব বকেছে। তখন তো পরশুরাম ব্যাপারটা শুনে চুপ করে যায়। এবার গিয়ে বলরামকে বলছে, তটিনী ডাউট করছে, বলছে কি বলছিস তুই, কিন্তু ও তো ভালো করে জানে গয়নাটা বাড়িতে নেই, তাহলে ডাউট করছে কেন, কি নিয়ে ডাউট করছে? পরশুরাম বলছে সেটাই তো আমি বুঝতে পারছি না, ডাউটটা কি নিয়ে করছে। এদিকে তটিনী বাড়িতে বসে ভাবছে যে গয়নাটা ও কাকে দিল, ও জুয়েলারি শপে দেয়নি তো কি করলো গয়নাটা নিয়ে। আর এদিকে লাট্টু এসছে তখন লাট্টু বলছে মাম্মি কি হয়েছে? তখন তার মাম্মি বলছে জানিস তো প্রত্যেকটা মুহূর্তেই না মানে এক এক সময় মনে হয় যেন খুব ভয় লাগছে। কিসের ভয় মাম্মি? বলছে তোকে, তোর পাকে, মানে পিকোকে হারিয়ে ফেলার ভয়। আর এদিকে পরশুরাম বলছে লজ্জা লাগছে বলরাম, খুব লজ্জা লাগছে। বলছে আমাকে তটিনীকে মিথ্যে কথা বলতে হচ্ছে, কিন্তু আমাকে ওকে একটা চক্রগুহে ফেলতে হতো শীতলকে। তখন বলরাম বলছে শীতল চক্রগুহতে পড়ছে না তুই পড়ছিস? বলছে চিন্তা করিস না, কিচ্ছু হবে না। বলরাম বলছে ও তোকে মারার ফাঁদ পেতেছে পরশুরাম, বুঝতে পারছিস তুই? বলছে পরশুরামের হাতে চেম্বার আছে, অবতার পরশুরামও নাই হতে পারে, কিন্তু এই পরশুরামকে মারা অতটা সহজ নয়, না মারা ওর মানে স্ত্রী অর্ধাঙ্গিনী তটিনীকে। আমার সব ইনফরমেশন চাই বলরাম, না হলে ও ফেরার হয়ে যাবে, আর সেটা আমি চাই না। আর তটিনী নির্দোষ বলরাম, তটিনী নির্দোষ, ও কিচ্ছু করেনি। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।